لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. আওয়াজ বন্ধ করুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. عن أنس رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. কি রে ভাই, এগুলো আওয়াজ একটু বন্ধ করেন।
হাজারো বেতা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে। কে না কে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে। হেরা গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরা গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। বাংলা সবার ভুল তোমারই পরে আসলো কোরআনের ছায়া তলে। খালেদ উমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের কাছে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে।
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী নরসিংদী জেলা শিবপুর থানার অন্তর্গত মসজিদের নাম কি?
বি মসজিদ, বি মসজিদ, মানিকদি মধ্যপাড়া স্কুল সংলগ্ন জামে মসজিদ, স্কুল সংলগ্ন।
জি, বি মসজিদ স্কুল সংলগ্ন জামে মসজিদের উদ্যোগে আজকের ইসলামী সম্মেলনের মোহতারাম সভাপতি, দূর দূরান্ত থেকে আগত ইসলাম দরদি প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আজকের প্রধান অতিথি জনাব হযরত মাওলানা আব্দুল কুদ্দুস সিদ্দিকী দামাত বারাকাতুহুমুল আলিয়া, সামনে বসা আছেন তাওহীদি জনতা। আমরা প্রথমেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবেসে এই জান্নাতি পরিবেশে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য হৃদয়ের সবটুকু আবেগ, ভালোবাসা, অনুভূতি উজাড় করে দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। আরো একটু আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। নরসিংদীবাসী, আমরা আল্লাহ পাকের শুকরিয়া কেন আদায় করছি? যিনি মহান রব্বুল আলামিন আপনার আমার রব, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। ডানে বামে একটু কষ্ট করে বলুন আওয়াজ বন্ধ করার জন্য, পোলাপানগুলো একটু বন্ধ করেন, না হয় কষ্ট হয়ে যাবে কথা বলতে। তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া কেন আদায় করব? আমরা গোলাম, তিনি আমাদের রব। কি ভাই, আমাদের রবকে? আরো একটু আওয়াজ করে বলুন কে? আমরা মহান রব্বুল আলামিনের গোলামি শুকরিয়া কেন করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ শুকরিয়া আমরা এই জন্য আদায় করব যিনি রব্বুল আলামিন আপনাকে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। চিল্লান দিয়ে বলুন সুবহানাল্লাহ। ভাই, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসেন, তার মধ্যে কি কোনো আল্লাহর কোনো স্বার্থ আছে? সারা পৃথিবীর সব মানুষ যদি আল্লাহর গোলামি ছেড়ে দেয়, আল্লাহর কোনো সমস্যা হবে? সমস্যা কার? এই জন্য আমরা শুকরিয়া করব মহান আল্লাহ রব্বুল আলামিনের। পারবো না ভাই ইনশাআল্লাহ?
নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে রুকু থেকে যখন সোজা হলেন তখন তিনি বললেন, রব্বানা ওয়ালাকাল সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়ালাকাল হামদ। যখন বললেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পারলেন পিছনে কে যেন একটু অতিরিক্ত শব্দে বলেছেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরিয়ে বললেন, তোমরা অতিরিক্ত শব্দগুলো কে বলেছ? সাহাবী বললেন যে আল্লাহর নবী, আমি বলেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি তো দেখো নাই, তোমার জানা নাই, আকাশে তিরিশেরও বেশি, তিরিশ জনেরও বেশি ফেরেশতা প্রতিযোগিতা শুরু করে দিয়েছে, কে তোমার নামে কতটুকু নেকি লিখতে পারে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভাই অনার্থক, অকারণে, নিষ্প্রয়োজনে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেন নাই। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কাজের জন্যই আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। আসুন আমরা আলোচনার ভিতরে আস্তে আস্তে ঢুকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আর একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তোমরা কি মনে করেছো তোমাদেরকে আমি অনর্থক নিষ্প্রয়োজনে এমনি এমনি তোমাদেরকে সৃষ্টি করেছি, আর তোমরা দুনিয়ায় রং তামাশা করে, আমোদ ফুর্তি করে, হেলায় কেলায় দুনিয়াতে খাটায়া চলে যাওয়া কোনো একদিকে, আমার কাছে ফিরে আসতে হবে না, এটা হতে পারে না। তাহলে আমরা সবাই ভাই কার কাছে ফিরে যাব? আরো একটু আওয়াজ করে বলুন, কার কাছে ফিরে যাব? আল্লাহর কাছে ফিরে যাব। তাহলে আল্লাহ যদি আমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেন নাই, কারণ কি? আল্লাহ কেন সৃষ্টি করেছেন? কোরআন কারীমের অন্য আয়াতে আল্লাহ বলেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, ওহে জিন আর মানুষ, তোমাদেরকে সৃষ্টি করেছি কেবলমাত্র একমাত্র আমির আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের জন্য। কিসের জন্য ভাই? আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। কোরআন কারীমের অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমি প্রতিপালক রায় দিয়ে দিয়েছি, অকাদা, আমি আল্লাহ ফায়সালা দিয়েই ফেলেছি, আমি আল্লাহ সিদ্ধান্ত করেই ফেলেছি ইবাদত করতে হবে কার? আরো একটু আওয়াজ করে বলুন কার? আল্লাহ। তাহলে ইবাদত হবে আল্লাহর, আর পৃথিবীর কারো কোনো ইবাদত চলবে না, ইবাদত হবে আল্লাহর। আসুন, মহান রব্বুল আলামিন কোরআন কারীমের অন্য আয়াতে বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, কুল, আপনি বলুন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, আমার জীবন, আমার মরণ, আমার ধন সম্পদ সব কিছু একমাত্র আল্লাহর জন্য। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। নরসিংদীবাসী, তাহলে আমরা বুঝতে পেরেছি মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে অনার্থক সৃষ্টি করেন নাই, বেহুদা কোনো কারণ ছাড়া সৃষ্টি করেন নাই। কারণ কেন কেন সৃষ্টি করেছেন? আল্লাহর ইবাদতের জন্য মহান আল্লাহ সৃষ্টি করেছেন। একমাত্র ইবাদত আপনি আমি যাই করি সব কিছু হবে আল্লাহর জন্য।
নরসিংদীবাসী, আজকের এই কামাল সাহেব তার আশপাশের সবাই মিলে আজকে এই ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল দিয়েছেন। এটা কার জন্য? আওয়াজ করে বলুন, কার জন্য? একমাত্র আল্লাহর জন্য দিয়েছেন। সেই আল্লাহর জন্য সকল ইবাদত আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন। আসুন আমি আয়াতে কারিমা যে তেলাওয়াত করেছি ওই আয়াতকে নিয়ে একটু আলোকপাত করি। মহান আল্লাহ পাক কুরআন কারিমে সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, কুল, আপনি বলুন, যারা কথা বলে যে আমরা আল্লাহকে ভালোবাসি তারা যেন ফাত্তাবিউনি, আপনাকে অনুসরণ করে। আর কেউ যদি আপনাকে অনুসরণ করে, ওয়ায়াগফির লাকুম ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, কেউ যদি আপনাকে অনুসরণ করে অবশ্যই আমি আল্লাহ নিজেই তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসবো তা নয়, আমি মহান আল্লাহ তার জীবনে সকল গুনাহ ক্ষমা করে দিব। আমার ভাইয়েরা, তাহলে যদি আমরা আল্লাহকে ভালোবাসি এই কথা বলি, তার ভালোবাসার প্রমাণ দিতে হবে একমাত্র আল্লাহর নবী বিশ্ব নবীকে অনুসরণ করার মাধ্যমে। আমরা যদি নবীকে অনুসরণ করি তাহলে আমাদের জান্নাতের পথ সহজ হয়ে যাবে। আর যদি আমরা নবীকে অনুসরণ না করি তাহলে আমাদের জান্নাতের রাস্তা কঠিন হয়ে যাবে, এমনকি জাহান্নামের পথে আমরা উঠে যাব। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবীকে অনুসরণ না করলে পৃথিবীর যত বড় ব্যক্তি হোক না কেন দুনিয়ার কোনো সুপার পাওয়ার জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত রাসূলের অনুসরণ না করবে।
আপনারা সকলের এই জানা আছে, আপনার আমার প্রিয় নবী, আপনার আমার আদর্শ, আপনার আমার লিডার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার সকলকে হারিয়ে ফেলেছিলেন, যার কুলে কাকে থেকে বড় হয়েছেন আবু তালিব, যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের বাড়িতে গেলেন। আবু তালিবের বাড়িতে গেলেন, গিয়া বললেন, ইয়া চাচা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে আপনাকে আল্লাহর কাছে সুপারিশ করব যেন আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেয়। আমার ভাইয়েরা, আবু তালিবের পাশে দাঁড়িয়ে ছিল কিছু লিডার, তার পাশে দাঁড়িয়ে ছিল আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, আরো বড় বড় লিডাররা দাঁড়িয়ে ছিল। তারা বলল, আবু তালিব, তুমি কি শেষ মুহূর্তে তোমার ভাতিজার ধর্ম মেনে নিবা? তোমার এত বড় বংশ, এত বড় বংশের মুখে কি তুমি চুনকালি দেবে? এই কথার উপরে তিনি ইস্তেকামত থেকে গেলেন। আর নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনেন নাই। এই অবস্থায় আবু তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমার আপনার নবী পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সেই মানুষের অন্তরে একটু দয়া এসে গেল, একটু খারাপ লাগলো, হারে আমার চাচার আমি কোনো উপকার করতে পারলাম না। আল্লাহ নবী, বিশ্ব নবী যখন মন খারাপ হয়ে গেল, কোরআন কারিমে আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, আপনি যাকে ভালোবাসেন তাকে আপনি হেদায়েত দিতে পারবেন না, আপনি আপনি তাকে সৎ রাস্তা দেখাতে পারবেন না। হেদায়েতের মালিক একচ্ছত্র মালিকানা কার? আল্লাহ বলেন, হেদায়েতের মালিক আমি আল্লাহ, আমি যাকে চাই তাকে হেদায়েত দেই, আমি যাকে চাই তাকে গুমরা করে দেই। কথা বলেন ঠিক কিনা?
এই অবস্থায় আবু তালিব বিদায় হয়ে গেলেন। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আবারও তার জন্য দোয়া শুরু করলেন, আল্লাহ আমার চাচাকে ক্ষমা করে দাও। আল্লাহর নবী বিশ্ব নবী যখন তার জন্য দোয়া করা শুরু করলেন, আবার আল্লাহ পাক কোরআন কারিমে আয়াত নাযিল করে দিয়েছেন, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। আল্লাহ বলেন, কোন ইমানদার, কোন নবী, কোন রাসূল, কোন ভালো মানুষের উচিত নয় কোন মুশরিকের জন্য দোয়া করা। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের মুখে তালা মেরে দিয়েছে, আপনি কোন মুশরিকের জন্য দোয়া করতে পারবেন না। ও নরসিংদীবাসী, যেখানে আল্লাহর নবী বিশ্ব নবীর মনের মধ্যে কোনো কামনা বাসনা উঠলেই সেই কামনা বাসনাই মহান আল্লাহ নিয়ে যায়। যেখানে স্বয়ং নবী দোয়া করছেন সেখানে মহান আল্লাহ দোয়া ফিরায় দেয়। এজন্য আল্লাহ কোরআন কারিমে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যারা একথা বলে আমরা আল্লাহকে ভালোবাসি, তারা যেন নবীকে অনুসরণ করে, আর তারা যদি নবীকে অনুসরণ করতে পারে, ওয়ায়াহবিবুকুমুল্লাহ, আমি নিজেই তাদেরকে ভালোবাসবো। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ নিজেই তাকে ভালোবাসবো এবং তার জীবনের সমস্ত গুনাহ আমি মহান আল্লাহ ক্ষমা করে দিব। নরসিংদীবাসী, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে অনুসরণ করা করার কথা বলেছেন। আসলে রাসূলের অনুসরণ ছাড়া, রাসূলের আদর্শ ছাড়া কোনো ইবাদত হয় না। কথা বলেন ঠিক কিনা? তো কথা বলেনি, এটা কোনো কথা হইল? রাসূলের অনুসরণ ছাড়া আমরা জান্নাতে যেতে পারবো না। আসলে আমরা কেন রাসূলকে অনুসরণ করব? রাসূলকে দেখে দেখে কেন চলবো? এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের আদর্শ, আমাদের মডেল। তিনার আদর্শের মধ্যে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ, তিনার চরিত্রে রয়েছে আমাদের জন্য উত্তম আদর্শ।
আসুন আমরা রাসূলকে কেন অনুসরণ করব একটা একটা করে বলি, তাকে আমরা দেখে দেখে কেন চলবো একটা একটা করে বলি। নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেদিক থেকে আপনি অনুসরণ করবেন সেদিক থেকে পারফেক্ট হলেন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি চরিত্র দিয়ে মুহাম্মাদকে অনুসরণ করবেন, পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী হলেন আপনার।